কুমিল্লায় ভ্রমণ মানে ময়নামতি দেখা। শিক্ষা সফরের অন্যতম জনপ্রিয় স্থান ময়নামতি প্রাসাদ। জেলার বুড়িচং উপজেলায় কুমিল্লার সিলেট মহাসড়কের পূর্ব পাশে ময়নামতি ওয়ার সেমিট্রি থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত সৌন্দর্যমণ্ডিত রানী ময়নামতি প্রাসাদ। দশম শতাব্দীতে চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতির আরামায়েশের জন্য এই প্রাসাদ নির্মাণ করেন। ধারণা করা হয় ময়নামতি ইউনিয়নের প্রত্নতাত্ত্বিক এই নিদর্শনটি অষ্টম থেকে বারোশো শতকের এক প্রাচীন কীর্তি। প্রায় দশ একর জায়গা জুড়ে লালমাই ময়নামতি পাহাড়ের উত্তর প্রান্তে সমতল থেকে পনেরো দশমিক দুই চার মিটার উচ্চতায় একটি বিচ্ছিন্ন পাহাড়ের চূড়ার উপর রানী ময়নামতি প্রাসাদের অবস্থান। স্থানীয়দের মতে এখানে ক্রুশাকৃতির মন্দির ছিল, যা পরবর্তীতে সংস্কার করে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ যুগে ক্রমান্বয়ে ছোট আকারের একটি পূর্বমুখী মন্দির বানানো হয়। এছাড়া প্রাথমিকভাবে এখান থেকে নির্মাণ যুগের চারটি স্থাপত্য, পাঁচশো দশ ফুট দৈর্ঘ্য এবং পাঁচশো ফুট আয়তনের বেষ্টনী প্রাচীর, পোড়ামাটির ফলক, মূল্যবান প্রত্নবস্তু ও অলঙ্কৃত ইট আবিষ্কৃত হয়েছে। কুমিল্লার দুঃখ গোমতী নদীর দেখা পাবেন বুড়িচংয়ে। এছাড়া উপজেলা পরিষদ মসজিদ, সাদকপুর জামে মসজিদ, ময়নামতি ওয়ার সেমিট্রি, ময়নামতি বৌদ্ধবিহার ও আয়রন টিলা। এর মধ্য থেকে যে জায়গাতেই যেতে চান না কেন সর্বপ্রথম ঢাকা থেকে গন্তব্য হবে কুমিল্লা। তারপর কুমিল্লা বাস স্ট্যান্ড বা ট্রেন স্ট্যান্ড থেকে সিএনজি ধরেই গন্তব্যে পৌঁছানো যাবে।